নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনি জয়ন্তী। সামনের শনিবার শনি জয়ন্তী রয়েছে, তো সেই শনি জয়ন্তীতে রাশি অনুযায়ী কী কী রেমেডি আপনাদের করা উচিত, আর বিশেষ করে যেই রাশির চলছে শনির সাড়ে সাতি সেই রাশির কি করা উচিত, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমরা চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার।
শনি জয়ন্তী কবে, কখন? তো ছাব্বিশে মে, আগামী ছাব্বিশে মে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে সাতাইশে মে আটটা তিরিশ, সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত থাকছে এই শুভ সময়। তো আমরা সকলেই জানি যে সূর্যদেব এবং ছায়াদেবীর সন্তান হলো শনি মহারাজ, এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যখন সূর্য এবং চন্দ্র উভয়ই বৃষরাশিতে থাকে তখন হয় এই তিথি বা শনি জয়ন্তী, বা বলতে পারেন যেন শনিদেবের জন্মদিন।
তো কর্কট রাশির জাতক জাতিকারা এই দিনে কি করবেন আর কি রেমেডি করবেন যাতে বাকি বছর শনির প্রকোপ থেকে এবং মঙ্গলের বছর মঙ্গলের প্রকোপ থেকেও আপনারা অতি সহজেই রেহাই পান। তো চলুন দেখে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জিনিসটা প্রথমেই বলছি সেটা হচ্ছে এই দিন কিন্তু লবণ, সরষের তেল, ঝাড়ু বা কোনো লোহার জিনিস, চাকু, কাঁচি, ব্লেড এই জিনিসগুলো কিনবেন না। এই রেমেডিটা আপনাদের জন্য বিশেষ করে যে এগুলোর কোনো জিনিসই কিন্তু এই মানে আপনাকে এই দিন কেনা থেকে নিজেকে দূরে রাখতে হবে, অর্থাৎ এই দিন কিন্তু এসব জিনিস কেনা কোনোভাবেই যাবে না। এই দিন আপনি কোনো মন্দিরে সরষের তেল দান করতে পারেন, তবে মাথায় রাখবেন সরষের তেল কিন্তু আগেই কিনতে হবে, ছাব্বিশ তারিখ কেনা যাবে না। আর অবশ্যই রেমেডিটি ছাব্বিশ তারিখ সন্ধ্যের পর করবেন। এই দিন কোনো দুস্থ ব্যক্তিকে কিছু সবজি আপনি দান করতে পারেন, তবে মাথায় রাখবেন মিষ্টি কুমড়ো, পুঁই শাক, পেঁয়াজ, রসুন এবং লঙ্কা এই জিনিসগুলো বাদ দিয়েই অবশ্যই কিন্তু আপনি যে কোনো জিনিস দান করতে পারেন। ও হ্যাঁ, আরও একটি জিনিস, সেটা হচ্ছে বেগুন। এই এই আইটেমগুলো কিন্তু কোনোভাবেই দান করবেন না, এগুলি ছাড়া যে কোনো জিনিস দান করতে পারেন। তো কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা সবকটা রেমেডি করতে চাইছেন করতে পারেন, বা যে কোনো একটি রেমেডি করতে পারেন। এর সাথে সাথে মাথায় রাখবেন শনিবার দিন কিন্তু মানে শনি জয়ন্তী যেহেতু পড়ছে, কোনো রকম তামসিক খাবার এদিন গ্রহণ করবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।